ফর্মুলা ওয়ান পৃথিবীর সবচেয়ে দ্রুত, প্রযুক্তি নির্ভর আর জনপ্রিয় মোটর রেসিং প্রতিযোগিতা, যেখানে অংশ নেয় বিশ্বের সেরা গাড়ি নির্মাতা টিমগুলো। বর্তমানে আছে দশটি টিম, আর প্রতিটি টিমের সঙ্গে থাকে দুইজন ড্রাইভার। অর্থাৎ পুরো গ্রিডে নামবে বিশটি গাড়ি আর বিশ জন ড্রাইভার, যাদের একটাই লক্ষ্য, সর্বোচ্চ গতি আর জয়। প্রতিটি মৌসুমে হয় প্রায় চব্বিশটি গ্র্যান্ড প্রিক্স রেস পৃথিবীর নানা প্রান্তে।
কিন্তু এটি শুধুই গতির লড়াই নয়, এটা হলো প্রযুক্তি, কৌশল আর মানব দক্ষতার চূড়ান্ত পরীক্ষা। দু হাজার ছাব্বিশ সালে নতুন করে কিংবদন্তি আমেরিকান ব্র্যান্ড ক্যাডিল্যাক নামবে এগারোতম দল হিসেবে। ফর্মুলা ওয়ানের এই অবিশ্বাস্য জগতের প্রতিটি বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে।
ফর্মুলা ওয়ানে one point six litre V six hybrid power engine ব্যবহৃত হয়। ইঞ্জিন সাতশো পঞ্চাশ থেকে আটশো হর্সপাওয়ার শক্তি উৎপাদন করে এবং ইআরএস অর্থাৎ এনার্জি রিকভারি সিস্টেম থেকে অতিরিক্ত একশো সাত হর্সপাওয়ার উৎপাদন করে। সব মিলিয়ে প্রতিটি গাড়ির পাওয়ার ইউনিট উৎপাদন করে প্রায় এক হাজার হর্সপাওয়ার। মাত্র একশো পঞ্চাশ কেজি ওজনের এই ইঞ্জিন পৃথিবীর সবচেয়ে কার্যকরী ইঞ্জিনগুলোর একটি। ব্রেক থেকে শক্তি জমা করে আবার কাজে লাগানো, এটাই এর আসল বুদ্ধিমত্তা।
পুরো গাড়ির মূল কাঠামো কার্বন ফাইবার মনোকক দিয়ে তৈরি, অত্যন্ত হালকা কিন্তু খুবই শক্তিশালী। ড্রাইভার, ফিউয়েল ট্যাঙ্ক, ইলেকট্রনিক্স সব কিছু এর ভেতর থাকে। দুর্ঘটনায় ড্রাইভারকে সুরক্ষা দেওয়ার জন্য এফআইএ বা ফেডারেশন ইন্টারন্যাশনাল দে লট অটোমোবাইল সূক্ষ্মভাবে ক্র্যাশ টেস্ট করে থাকে। চ্যাসিস এমনভাবে তৈরি করা হয় যেন ওজন হয় মাত্র পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কেজি, কিন্তু টনের পর টন চাপ সহ্য করতে সক্ষম। গাড়ির অবকাঠামো ডিজাইনের ক্ষেত্রে এরোডাইনামিক্স অত্যন্ত দক্ষতার সাথে ডিজাইন করা হয়, গাড়ি যেন অধিক ডাউনফোর্স প্রাপ্ত হয়। ফ্রন্ট উইং গাড়িকে ডাউনফোর্স দেয়, কর্নারিংয়ে গ্রিপ বাড়ায়। রিয়ার উইং সোজা লাইনে গাড়ি স্থির রাখতে সহায়তা করে। ফ্লোর এবং ডিফিউজার ভ্যাকিউম ইফেক্ট তৈরি করে, গাড়িকে ট্র্যাকে আটকে রাখে। ডিআরএস বা ড্র্যাগ রিডাকশন সিস্টেম মূলত ওভারটেকিংয়ের জন্য ব্যবহৃত হয়। রিয়ার উইং খুলে দেওয়া হয় সোজা লাইনে, যাতে স্পিড বাড়ানো যায়, ওভারটেকিং সহজ হয়। এফ ওয়ান কারের ডাউনফোর্স এত বেশি যে গাড়ি উল্টে ছাদে চালালেও ট্র্যাকের সাথে আটকে থাকবে।
টায়ার রেসের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ বর্তমানে একমাত্র সাপ্লায়ার পিরেলি। পাঁচ ধরনের টায়ার কম্পাউন্ড ব্যবহৃত হয়: soft, medium, hard, wet and intermediate.
সফট টায়ারে সাধারণত বেশি গ্রিপ পাওয়া যায়, কিন্তু দ্রুত ক্ষয় হয়। মিডিয়াম টায়ার সফট থেকে বেশি দীর্ঘস্থায়ী এবং কিছুটা কম গ্রিপের হয়ে থাকে। হার্ড দীর্ঘস্থায়ী, বেশি সময় ধরে ট্র্যাকে টিকে থাকে, কিন্তু কম গ্রিপের হয়।
শুকনা আবহাওয়ায় এই তিনটি কম্পাউন্ড ব্যবহার করা হয়, যেখানে ওয়েট অ্যান্ড ইন্টারমিডিয়েট বৃষ্টির জন্য ব্যবহার করা হয়। ড্রাই কন্ডিশনে প্রতিটি টিমকে রেসে অন্তত দুই ধরনের কম্পাউন্ড ব্যবহার করতে হয়। অনেক সময় রেস জেতা হারার সিদ্ধান্ত হয় শুধু টায়ার স্ট্র্যাটেজির উপর।
ব্রেকিং সিস্টেম সম্পূর্ণ কার্বন ব্রেক ডিস্কের হয়ে থাকে, যা এক হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম সহ্য করতে সক্ষম। ব্রেকিং পাওয়ার এতটাই শক্তিশালী যে এফ ওয়ান কার একশো কিলোমিটার প্রতি ঘন্টা থেকে শূন্য কিলোমিটার প্রতি ঘন্টায় আসতে পারে মাত্র দুই দশমিক পাঁচ সেকেন্ডে। এমজিইউকে বা motor generator unit kinetic brake করার সময় ব্যাটারিতে শক্তি জমায়, সর্বোচ্চ দুই মেগাজুল প্রতি ল্যাপে রিকভার করে। এমজিইউএইচ বা মোটর জেনারেটর ইউনিট হিট থেকে বাড়তি তাপ বা এনার্জি বিদ্যুতে রূপান্তর করে, সর্বোচ্চ চার মেগাজুল প্রতি ল্যাপে ব্যবহার করা যায়। তাই ব্রেক শুধু থামানোর জন্য নয়, শক্তি উৎপাদনেরও একটি বড় উৎস। স্টিয়ারিং হুইল আসলে শুধু গাড়ি চালানোর যন্ত্র নয়, এটা হলো এক ধরনের ছোট কম্পিউটার। এখানে থাকে প্রায় বিশ থেকে ত্রিশটি বোতাম, ডায়াল ও ডিজিটাল স্ক্রিন, যেগুলোর মাধ্যমে ড্রাইভার গিয়ার পরিবর্তন, ডিআরএস সক্রিয় করা, রেডিও যোগাযোগ, brake balance, engine mode, fuel মিশ্রণ, ডিফারেন্সিয়াল সেটিংস সবকিছু নিয়ন্ত্রণ করে। মাত্র কয়েকশো গ্রাম ওজনের এই হুইলের দামই দাঁড়ায় প্রায় ত্রিশ চল্লিশ হাজার ডলার। আর প্রতিটি টিম নিজেদের কাস্টম ডিজাইন অনুযায়ী এটি তৈরি করে থাকে। অর্থাৎ ট্র্যাকে গতি, কৌশল ও নিরাপত্তার মূল কেন্দ্রবিন্দুই হল এই স্টিয়ারিং হুইল। শুক্রবার দুটি ফ্রি প্র্যাকটিস সেশন দিয়ে রেস উইকেন্ডে শুরু হয়। এ সময় টিমগুলো গাড়ির সেট পরীক্ষা করে, ফুয়েল লোড ও টায়ারের টেকসইতা যাচাই করে। শনিবার সকালে এক ঘন্টার তৃতীয় প্র্যাকটিস সেশন দিয়ে কোয়ালিফাইংয়ের আগে শেষ প্রস্তুতি সম্পন্ন হয়। শনিবার বিকালে শুরু হয় কোয়ালিফাইং, যা তিন ধাপে অনুষ্ঠিত হয়: কিউ ওয়ান, কিউ টু এবং কিউ থ্রি।
কিউ ওয়ানে কুড়ি জন ড্রাইভার অংশ নেয় এবং সবচেয়ে ধীর গতির পাঁচজন বাদ পড়ে। কিউ টুতে বাকি পনেরো জন লড়াই করে, আবার পাঁচজন বাদ পড়ে। কিউ থ্রিতে শেষ পর্যন্ত শীর্ষ দশজন ড্রাইভার লড়াই করে কাঙ্ক্ষিত পোল পজিশনের জন্য। কিছু নির্দিষ্ট ট্র্যাকে অনুষ্ঠিত হয় স্প্রিন্ট উইকেন্ড। এখানে প্রায় একশো কিলোমিটার দীর্ঘ স্প্রিন্ট রেস হয়, যেখানে আলাদা পয়েন্ট দেওয়া হয় এবং মূল রেসের আগে বাড়তি উত্তেজনা তৈরি করে।
রেসের আগের মুহূর্তগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোয়ালিফাইং শেষ হওয়ার পর পার্ক ফার্মে গাড়ির সেটআপ প্রায় চূড়ান্ত হয়ে যায়। গ্রিড ফরমেশনের অনুযায়ী ড্রাইভাররা তাদের অবস্থান ধরে সারিবদ্ধ হয়, যা কোয়ালিফাইং অনুযায়ী নির্ধারিত। রেস শুরু হওয়ার ঠিক আগে একটি ফরমেশন ল্যাপ চলে, যেখানে ড্রাইভাররা টায়ার গরম করে, ব্রেক পরীক্ষা করে এবং শেষ মুহূর্তের প্রস্তুতি নেন। তারপর আসে উত্তেজনার মুহূর্ত। পাঁচটি লাল বাতি একে একে জ্বলে, তারপর একসাথে নিভে যায় আর শুরু হয় রেস। রেস চলাকালীন ড্রাইভার ও টিমকে নানা ধরনের স্ট্র্যাটেজি অনুসরণ করতে হয়। কখন টায়ার বদলানো হবে, কোন কম্পাউন্ড ব্যবহার করা হবে, আন্ডারকাট নাকি ওভারকাট নেওয়া হবে, সবই টিমের কৌশলের অংশ। আন্ডারকাট: আগে পিটে গিয়ে নতুন টায়ার নিয়ে গতি বাড়ানো, যাতে প্রতিদ্বন্দ্বীকে অতিক্রম করা যায়। ওভারকাট: ট্র্যাকে আরও কিছুক্ষণ চালিয়ে টায়ারের সর্বোচ্চ ব্যবহার করে সুবিধা নেওয়া। আরেকটি গুরুত্বপূর্ণ কৌশল হল ডিআরএস বা ড্র্যাগ রিডাকশন সিস্টেম। সামনের গাড়ির থেকে যদি ড্রাইভার এক সেকেন্ডের মধ্যে থাকে, তবে নির্দিষ্ট জোনে পৌঁছে রিয়ার উইং খুলে গতি বাড়াতে পারেন এবং সামনের গাড়িকে ওভারটেক করতে সুবিধা পান। এছাড়া ইআরএস ডিপ্লয় বা এনার্জি রিকাভারি সিস্টেমের শক্তি সঠিক সময়ে ব্যবহার করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যাটারিতে সঞ্চিত এনার্জি ঠিকমতো ম্যানেজ করতে পারলে ওভারটেক কিংবা ডিফেন্ড দুটো ক্ষেত্রেই বড় পার্থক্য তৈরি হয়।
টিমওয়ার্ক বোঝাতে গেলে অনেক সময় ফর্মুলা ওয়ানের উদাহরণ দেওয়া হয়। পিটস্টপে টায়ার বদলানো হয় মাত্র দুই থেকে তিন সেকেন্ডে, আর প্রতিটি মেকানিকের ভূমিকা থাকে একেবারেই নির্দিষ্ট। কেউ শুধু নাট খোলে, কেউ শুধু লাগায়, কেউ আবার জ্যাক তোলার দায়িত্বে। এছাড়া টিম ওয়ার্কের আরেকটি বড় অংশ হল স্ট্র্যাটেজি। স্ট্র্যাটেজিস্টরা লাইভ ডেটা বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেন, আর ইঞ্জিনিয়াররা রেডিওর মাধ্যমে ড্রাইভারকে সেই নির্দেশনা দেন।
ফর্মুলা ওয়ানে মার্শালরা ড্রাইভারদের সঙ্গে যোগাযোগের জন্য মোট দশ ধরনের প্রধান পতাকা ব্যবহার করেন। হলুদ পতাকা, ধীরে যেতে হবে, ওভারটেক সম্পূর্ণ নিষিদ্ধ। জোড়া হলুদ পতাকা দেখালে বুঝতে হবে যে কোনো সময় থামার জন্য প্রস্তুত থাকতে হবে। ভিএসসি, ভার্চুয়াল সেফটি কার, এই অবস্থায় সব ড্রাইভারকে নির্দিষ্ট ডেল্টা টাইম অনুযায়ী চালাতে হয়। লাল পতাকা দেখালে বুঝতে হবে রেস বন্ধ হয়ে যায়। রেসের মাঝখানে দুর্ঘটনা বা খারাপ আবহাওয়ার সময় সেফটি কার ট্র্যাকে নামানো হয়। এ সময় সবাই একই গতিতে চলে এবং পুরো ফিল্ড আবার একসাথে হয়ে যায়। রেস সুষ্ঠুভাবে পরিচালনার জন্য বিভিন্ন ধরনের পেনাল্টি দেওয়া হয়, যেমন ট্র্যাক লিমিট ভাঙা, প্রতিদ্বন্দ্বীর সঙ্গে সংঘর্ষ কিংবা পিটে আনসেফ রিলিজ।
এসব ক্ষেত্রে ড্রাইভারকে time penalty, drive through penalty অথবা পরের রেসে গ্রিড পেনাল্টি ভোগ করতে হতে পারে।
রেসের শেষ ধাপে চেকার্ড ফ্ল্যাগ নেড়ে রেস সমাপ্তি ঘোষণা করা হয়। এরপর পোডিয়ামে ওঠেন শীর্ষ তিনজন ড্রাইভার, যেখানে তারা ট্রফি গ্রহণ করেন এবং শ্যাম্পেইন ছিটিয়ে উদযাপন করেন। পয়েন্ট সিস্টেমে শীর্ষ দশজন ড্রাইভার যথাক্রমে পঁচিশ, আঠেরো, পনেরো, বারো, দশ, আট, চার, দুই এবং এক পয়েন্ট পান। এছাড়া যিনি দ্রুততম ল্যাপ দেন, তিনি অতিরিক্ত এক পয়েন্ট পান, তবে শর্ত হল তিনি টপ টেনের মধ্যে ফিনিশ করতে হবে। চ্যাম্পিয়নশিপ সাধারণত দুই ধরনের হয়ে থাকে, ড্রাইভার্স চ্যাম্পিয়নশিপ এবং কনস্ট্রাক্টরস চ্যাম্পিয়নশিপ। সর্বোচ্চ পয়েন্ট অর্জনকারী ড্রাইভার ড্রাইভার্স টাইটেল জয়ী হন। অন্যদিকে কনস্ট্রাক্টরস টাইটেল নির্ধারিত হয় একটি দলের দুইজন ড্রাইভারের মোট পয়েন্টের ভিত্তিতে।
ফর্মুলা ওয়ানের বিস্তারিত আজকে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।